একটা বিড়ালের দিকে তাকালেই আপনি দেখবেন চোখে রহস্য, আচরণে স্বাধীনতা আর হৃদয়ে অদ্ভুত টান। মানুষ আর বিড়ালের সম্পর্ক কোনো আজকের গল্প নয়, হাজার বছরের পুরনো। এই সম্পর্ক ধীরে ধীরে এক নীরব ভালোবাসায় পরিণত হয়েছে। আজ আমরা শুনব সেই গল্প, মানুষ আর বিড়ালের গল্প, অর্থাৎ মানুষের সঙ্গে বিড়ালের বন্ধুত্ব। চলুন এবার জেনে নিই ইতিহাস ও প্রাচীন সম্পর্ক। প্রায় নয় হাজার বছর আগে মধ্যপ্রাচ্যের কৃষকরা প্রথম বিড়ালের সঙ্গে বন্ধুত্ব করেছিল। তারা চেয়েছিল তাদের শস্যক্ষেত্রকে ইঁদুর হাত থেকে বাঁচাতে, আর বিড়াল চেয়েছিল খাবার। তখন মানুষ জানতো না এই ছোট্ট প্রাণী তাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। প্রাচীন মিশরে বিড়ালকে দেবীর মতো পূজা করা হতো। অনেকে বিশ্বাস করত বিড়াল ঘরে সৌভাগ্য আর শান্তি আনে। মিশরের ফারাওরা তাদের পর্যন্ত সঙ্গে বিড়াল রাখত। এবার আমরা জানব আবেগ ও মানসিক সংযোগ। সময় বদলেছে, সভ্যতাও এগিয়েছে, কিন্তু বিড়ালের জায়গা মানুষের হৃদয় একই রকমই রয়ে গেছে। আজ বিড়াল শুধু পোষা প্রাণী নয়, সে পরিবারের একটা অংশ হয়ে উঠেছে। আপনি যখন একা থাকেন, বিড়ালের সঙ্গে নীরব সঙ্গ আপনাকে পূর্ণ করে দিবে। তার মিউ মিউ ডাক বা গড়গড় শব্দ আপনার মস্তিষ্কে এক ধরনের শান্তির বার্তা বয়ে আনবে। গবেষকরা বলেন, বিড়ালের গড়গড় শব্দ মানুষের মানসিক চাপ কমায়, এমনকি হৃদরোগের ঝুঁকিও হ্রাস করতে পারে। চলুন জেনে নিই বিড়ালের দৃষ্টিভঙ্গি। আপনি ভিডিওতে যে বিড়ালটি দেখছেন তার দৃষ্টিভঙ্গি দেখে কি মনে হচ্ছে? আপনারাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তার চোখে কি মায়া দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু আপনারা জানাবেন। বিড়াল কুকুরের মতো কিন্তু অন্ধ আনুগত্য দেখায় না, সে স্বাধীন চেতা, নিজের নিয়মে চলে। কিন্তু এই স্বাধীনতার মাঝেও একটা অদ্ভুত বন্ধন তৈরি হয়। বিড়াল যেন আমাদের শেখায় সত্যিকারের ভালোবাসা মানে বাঁধন নয়, এবং স্বাধীনতার মধ্যে সহাবস্থান। সে হয়তো আপনাকে ডাকে সবসময় আসবে না, কিন্তু আপনার দুঃখের সময় নীরব পাশে বসে থাকবে। আপনি কি জানেন এই অদ্ভুত ছোট প্রাণীটির কিছু বেশ কিছু রহস্যময় দিক রয়েছে? চলুন জেনে নিই বিড়ালের রহস্যময় দিক। বিড়াল কিন্তু সবসময় রহস্যে মোড়া। তার চোখের গভীরে যেন লুকিয়ে আছে অন্য জগতের গল্প। অনেকে বলেন বিড়াল মানুষের আবেগ বুঝতে পারে। আপনি খুশি হলে সে খেলে বেড়ায়, আপনি দুঃখী হলে সে চুপচাপ আপনার পাশে বসে থাকে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, সে আপনার গন্ধ, শব্দ আর দৃষ্টির মাধ্যমে মনে রাখে। তাই হয়তো অনেক বছর পরও সে তার পুরনো মালিককে চিনে নেয়। তবে আপনি কি জানেন বিড়ালের নীরব বোঝাপড়াগুলো?
বিড়ালের সঙ্গে মানুষের বন্ধুত্বে অনেক সময় কোনো ভাষার দরকার হয় না। শুধু চোখের দিকে তাকালেই মালিক বুঝে যায় বিড়ালের মনের কথা, আর বিড়ালও বোঝে মানুষের আবেগ। ওদের চোখেই থাকে একটা অন্যরকম মায়া, অন্যরকম কথা। ওদের চোখেতে তখন তাকাবেন, তখন দেখবেন তাদের চোখের ভাষা যেন কিছু একটা বলছে আপনাকে। এটাই হচ্ছে বিড়ালের নীরব বোঝাপড়া। কিন্তু বিড়ালের সাথেও কিছু কিছু ছোট সুখের মুহূর্ত কিন্তু তৈরি হয়। বিড়াল কেবল খেলাধুলা বা দুষ্টুমির সঙ্গী নয়, সে আমাদের জীবনে ছোট ছোট আনন্দের উৎস। দরজা খুলেই ঢুকেই যখন সে লেজ নাড়িয়ে দৌড়ে আসে, তখন দিনের সব ক্লান্তি দূর হয়ে যায়। বিড়ালের মধ্যেও আছে ধৈর্য আর দায়িত্বশীলতা। আপনি যখন বিড়াল পালবেন, তার থেকেই আপনি শিখবেন কতটা ধৈর্য আর দায়িত্বশীলতার মতো জিনিস। বিড়াল যত্ন নিতে গিয়ে মানুষ অনেক কিছু শেখে, ধৈর্য, দায়িত্ব আর ভালোবাসার গুরুত্ব। বিড়াল আমাদের মনে করিয়ে দেয়, ভালোবাসা মানে শুধু নয় দেওয়া নয়, দেওয়াও শিখতে হয়। আধুনিক সমাজে অনেক মানুষ একাকিত্বে ভোগে। বিড়াল তাদের কাছে এক ধরনের প্রাকৃতিক থেরাপিও কিন্তু হয়ে ওঠে। বিড়ালের সঙ্গে খেলা বা তাকে কোলে নেওয়া অনেক সময় ওষুধের থেকেও বেশি আরাম দেয়। বিড়ালের সাথে একসাথে বেড়ে ওঠা, বিড়াল আমাদের ছোটোবেলা থেকে পরিবারের অংশ হয়ে যায়। সে মানুষের সঙ্গে বড় হতে থাকে, মালিকের জীবনের সুখ দুঃখের সাক্ষী হয়ে ওঠে। তাই অনেকে বিড়ালের মালিককে পোষা প্রাণী নয়, বরং সন্তানের মতোই দেখে থাকেন। মানুষের জীবনে বিড়াল আসে যেন এক নীরব কবিতা হয়ে, কখনো খেলার ছলে, কখনো দুষ্টুমিতে, আর সবসময় একটু ভালোবাসা দিয়ে। বিড়াল হয়তো আমাদের পুরো পৃথিবী নয়, কিন্তু আমাদের কাছে সেই হয়ে ওঠে পুরো পৃথিবী। তবে আজকে আর নয়, আরও কিছু জানতে হলে আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।